শান্তিপূর্ণভাবে আমরা বক্তব্য দিতাম, শান্তিপূর্ণভাবে চলে যেতাম। তো আজকে প্রায় 3-4 মাস ধরে আমরা এই ধরনের বাধার সম্মুখীন হচ্ছি। এটা আমাদের অভ্যাস হয়ে গেছে, এগুলো অভ্যাস হয়ে গেছে। আমরা যেখানে বাধা পাই পরের বার আরো দ্বিগুণ লোক আসি। আমাদের যদি আজকে বাধা দেন বেশি, আমরা পরের বার 10,000 লোক আসবো। আমরা উত্তরবঙ্গ অচল করতে পারি, এ ক্ষমতা আমাদের আছে। কিন্তু আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল, আমরা প্রশাসনকে সহযোগিতা করতে চাই। কিন্তু প্রশাসন যদি আমাদের সহযোগিতা নিতে না চায়, তাহলে আরেকবার 91 হবে। এই JatiyaParty 91 সালে ডিসি অফিসে লাথি মেরেছে, ডিসির কলার ধরেছে। আমরা কারো পরোয়া করি না, আমরা এদেশে রাজনীতি করি, আমরা জেল জরিমানার জন্য প্রস্তুত। শান্তিপূর্ণ দল JatiyaParty. আমাদেরকে কিছু ছোট দল বলে দোসর। কেন বলে দোসর? দোসর বলে কারণ আমরা ভোট করলে তাদের ভোটের হিসাব থাকবে না। দোসর বলে কারণ দল হিসাবে আমরা 40 বছরের পুরাতন। দোসর বলে কারণ আমরা 9টা ভোট করেছি, আমরা প্রত্যেক ভোটে অংশগ্রহণ করে ভালো ফলাফল করেছি। সেই হিসাবে আমরা মনে করি অনেকে আমাদেরকে ভোটের মাঠ থেকে, রাজনীতির মাঠ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। JatiyaParty কোনো ভোটের সময় গজিয়ে ওঠা দল না। JatiyaParty কোনো স্বামী স্ত্রী দুইজনের দল না। JatiyaParty কোনো এক কামরায় বন্ধ দল না। JatiyaParty 64 জেলার একটি দল। JatiyaParty 470 উপজেলার দল। JatiyaParty সরকারে ছিল, বিরোধী দলে ছিল। JatiyaParty ইনশাল্লাহ সামনে আবার ক্ষমতায় আসবে। আমরা মনে করি আজকে বলা হচ্ছে আর কয়দিন পরে ভোট, তার মানে সরকারকে নিরপেক্ষ আচরণ করতে হবে। তাহলে সরকারকে দেখাতে হবে তারা নিরপেক্ষ, ইলেকশন কমিশনকে দেখাতে হবে তারা নিরপেক্ষ, প্রশাসনকে দেখাতে হবে তারা নিরপেক্ষ। আমরা দেখি কিছু দল আসলে তাদেরকে সার্কিট হাউস খুলে দেওয়া হয়, তাদেরকে স্যালুট দেয়, আর কিছু দলকে প্রোগ্রাম করতে দেওয়া হয় না। এই সরকার পক্ষপাত দুষ্ট, এই প্রশাসন পক্ষপাত দুষ্ট, এই নির্বাচন কমিশন পক্ষপাত দুষ্ট। আজকে বাংলাদেশে একটি আদেশ হয়েছে, রাষ্ট্রপতির আদেশ, সেটি দিয়ে অনেক ভালো ভালো জিনিস সেখানে আছে। তাহলে বাংলাদেশে এখন দুটো সংবিধান, একটা সংবিধান আমাদের 72-এর সংবিধান, আর একটা নতুন হলো। কোন সংবিধানে হাত রেখে আমরা শপথ নেব? এই জটিলতার কোনো প্রয়োজন ছিল না। সঠিকভাবে সাংবিধানিকভাবে দেশ চালিয়ে অনায়াসে সুন্দরভাবে দেশটা গঠন করা যেত। দেশকে কেউ ভালোবাসে না, দলীয় স্বার্থকে বাস্তবায়নের জন্য হীনভাবে রাজনৈতিকভাবে দেশ চালাচ্ছে। এ অবস্থা চলতে পারে না। আমি বলে দিচ্ছি, ইনশাল্লাহ জাতীয় পার্টিকে ছাড়া কোনো সুষ্ঠু নির্বাচন হবে না।
জাতীয় পার্টিকে বাদ দিয়ে জোর করে ভোট করার চেষ্টা করা হলে সেই ভোট নিকৃষ্ট ভোট হবে এবং সেই ভোটের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিরা ভবিষ্যতে তাদের শপথ ভঙ্গের জন্য দায়ী হবেন। সেই সরকার টিকবে না, সেই সরকার পতন হবে এবং দেশে বারবার গণবিপ্লব হবে। বারবার গণবিপ্লব থেকে দেশকে যদি বাঁচাতে চান, জাতীয় পার্টিকে সসম্মানে রাজনৈতিক অবস্থানে আনুন, ভোটের আহ্বান জানান, সংলাপে জাতীয় পার্টিকে ডাকুন। এটা জাতীয় পার্টির গণতান্ত্রিক অধিকার, এটা জাতীয় পার্টির নিবন্ধনের অধিকার। নির্বাচন কমিশন অনিবন্ধিত দলের সাথে আলোচনা করেছে, নিবন্ধিত দলের সাথে আলোচনা করেনি। আর ভোটে অংশগ্রহণ করা যদি অপরাধ হয়ে থাকে, 77-এ গণভোট হয়েছিল, সেখানে সেই সরকার 98% ভোট পেয়েছিল। 79-তে গণভোট হয়েছিল, সেখানেও অভিযোগ আছে। 86-তে ভোটে জামাত অংশগ্রহণ করেছে, সেটাকে বিএনপি একতরফা বলে। বিএনপি 15ই ফেব্রুয়ারি ভোট করেছে। কোন দল কবে কোথায় একতরফা ভোটে অংশগ্রহণ করেনি? 88-র ভোটে আসম রব অংশগ্রহণ করেছে। আজকে JatiyaParty ভোট করেছে, এজন্য জাতীয় পার্টিকে ভোটের মাঠ থেকে বাদ দেওয়ার যে প্রক্রিয়া হচ্ছে, এই হীন প্রক্রিয়া গণতন্ত্রের জন্য ক্ষতিকর, এই হীন প্রক্রিয়া দেশের জন্য ক্ষতিকর, এই হীন প্রক্রিয়া জাতির জন্য অশনি সংকেত।
প্রশাসনিকভাবে সে অনুমতি পায় নাই, সুতরাং এটা এই জন্য বন্ধ করা হচ্ছে। আপনারা জানেন যে যে কোনো প্রোগ্রাম করতে গেলে একটা অনুমতি নেওয়া লাগে, তো সে অনুমতিটা নাই, এটা ডিসি অনুমতি দেয় নাই, যার কারণে এটা আমি বন্ধ করেছি।